বগুড়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং আদালত প্রাঙ্গণকে টাউট ও দালাল মুক্ত রাখতে জেলা অ্যাডভোকেট বার সমিতির উদ্যোগে এক যৌথ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আব্দুল মমিনের প্রতিবেদনে। বুধবার বিকেলে আদালত প্রাঙ্গণের ন্যায়কুঞ্জের সামনে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন টাউট দালাল নির্মূল কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট আতিকুল মাহবুব। সভার সঞ্চালনা করেন অ্যাডভোকেট এস এম নুরুজ্জামান মেহবুব। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা বার সমিতির সভাপতি অ্যাডভোকেট আতাউর রহমান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট রফিকুল ইসলাম এবং অ্যাডভোকেট সানিউর হোসেন। বগুড়া জেলা অ্যাডভোকেট বার সমিতির অভিজ্ঞ আইনজীবী সদস্যদের উপস্থিতিতে সভায় টাউট ও দালাল নির্মূলে কার্যকর পদক্ষেপ নেওয়ার প্রত্যয় ব্যক্ত করা হয়।
জুডিশিয়াল কনফারেন্সের মাধ্যমে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে আরম্ভ করে জজ সাহেবের সঙ্গে আমরা সাক্ষাৎ করব। জুডিশিয়াল কনফারেন্স করে আদালত প্রাঙ্গণের নিয়মতান্ত্রিক ডিসিপ্লিন আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।